চুয়াডাঙ্গায় মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে একশো বিশ টাকায় নিয়োগ পেল ষোলো জন তরুণ তরুণী। চুয়াডাঙ্গা প্রতিনিধি বায়াজিদ জোয়ারদার। চুয়াডাঙ্গায় ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ কার্যক্রমে শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রাথমিকভাবে মনোনীত হয়েছেন জেলার ষোলো জন তরুণ তরুণী। নিয়োগের সকল প্রক্রিয়া মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার সাথে সম্পূর্ণ করা হয়েছে। ইতিপূর্বে নিয়োগ সংক্রান্তে জেলা পুলিশ চুয়াডাঙ্গার পক্ষ থেকে স্থানীয় ডিশ চ্যানেল, পত্রিকা, মাইকিং ও ফেসবুকে প্রকাশের মাধ্যমে চাকরি প্রত্যাশীদের বারবার সচেতন করা হয়। নিয়োগ বোর্ডের সভাপতি ও পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলানা বি এম সেবা চাকরি প্রত্যাশীদের প্রতারক দালালদের শরণাপন্ন না হওয়ার জন্য পরামর্শ প্রদান করেন। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের চাকরি প্রাপ্তির সকল প্রক্রিয়া সম্পূর্ণ করতে সরকারি ফি বাবদ খরচ হয়েছে মাত্র একশো বিশ টাকা। চূড়ান্ত ফলাফল ঘোষণাকালে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ক সার্কেল যশোর মোহাম্মদ আহসান হাবিব, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মেহেরপুর আব্দুল করিম সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ।